বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রিয় এলাকাবাসী, হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। কেন হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনার সন্তানকে পড়াবেন? এখানে অতিরিক্ত পাঠ্য বইয়ের চাপ নেই, বেতন দেওয়ার চিন্তা নেই। প্রশিক্ষণপ্রাপ্ত, যোগ্যতা সম্পন্ন ও পারদর্শী শিক্ষক দ্বারা সম্পূর্ণ অবৈতনিকভাবে পাঠদান করা হয়। ডিজিটাল কন্টেন্ট ও মাল্টিমিডিয়া সহযোগে পাঠদান পরিচালিত হয়। প্রতিটি জাতীয় প্রোগ্রামে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে পুরস্কার বিতরণ করা হয়। নান্দনিক প্রাকৃতিক পরিবেশে পাঠদানের সুব্যবস্থা রয়েছে। প্রতি বছর বিদ্যালয় পর্যায়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের গুরুত্ব দিয়ে পাঠদান করা হয় এবং সরকারি ও ম্যানেজিং কমিটি তাদের প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে থাকে। উপবৃত্তির সুবিধা রয়েছে, বিনামূল্যে বই প্রদান করা হয়। শ্রেণী পাঠদানে বাস্তব উপকরণ ব্যবহার করা হয়। কোনো রকম শারীরিক ও মানসিক শাস্তি দেয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে। নিয়মিত শ্রেণী পরীক্ষা নেওয়া হয় এবং মূল্যায়নের ওপর পুরস্কারের ব্যবস্থা রয়েছে। প্রশস্ত খেলার মাঠ রয়েছে, যা আপনার শিক্ষার্থীর শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করবে। শিক্ষাই সর্বোত্তম বিনিয়োগ। একমাত্র শিক্ষার মাধ্যমেই দেশ ও জাতিকে উন্নত করা যেতে পারে। যে জাতি যত শিক্ষিত, সে জাতি তত উন্নত। শিক্ষা মানুষের জীবনের মূল চালিকা শক্তি। তাই আপনার সন্তানকে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের জীবনমান সম্পর্কে বাস্তব জ্ঞান লাভ করতে সহযোগিতা করতে পারে প্রাথমিক বিদ্যালয়ের বুনিয়াদী শিক্ষা। ধন্যবাদ।